প্রাতঃভ্রমণে বেরিয়ে জনসংযোগে উত্তর kolkata র BJP প্রার্থী তাপস রায়। সকালে বেলেঘাটা সুভাষ সরোবরে জনসংযোগে নামেন তিনি। কথা বলেন প্রাতঃভ্রমণে আসা পুরুষ মহিলাদের সঙ্গে, খোঁজ নেন প্রত্যেকের সুবিধা অসুবিধার বিষয় নিয়ে। তাপস রায় জনসংযোগ কর্মসূচি করলেন আজ সকাল সকাল। আজ সকালবেলা তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন এবং প্রাতঃভ্রমণে বেরোনোর পর বিভিন্ন পুরুষ এবং মহিলার সঙ্গে তিনি কথা বলেন, তাদের সুবিধা অসুবিধা সম্পর্কে জানতে চান। উত্তর kolkata র BJP প্রার্থী তাপস রায় তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং তৃণমূল কংগ্রেস থেকে দলত্যাগ করে তিনি BJP তে এসেছেন এবং BJP তে আসার পরপরই তিনি উত্তর kolkata থেকে lok sabha ভোটের টিকিট পেয়েছেন। তার বিপরীতে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় আজ সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে তাপস রায় এলাকার সাধারণ মানুষের সুবিধা অসুবিধা নিয়ে তাদের সঙ্গে জনসংযোগ কর্মসূচি করেন।
উত্তর kolkata lok sabha কেন্দ্রের BJP প্রার্থী তাপস রায় সকাল সকাল বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের যে সুভাষ সরোবর লেক, সেই লেকে তিনি প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে জনসংযোগ কর্মসূচিতে বেরিয়েছেন। মানুষের সঙ্গে কথা বলছেন, যারা এখানে প্রাতঃভ্রমণ করতেছেন তাদের সঙ্গে কথা বলছেন, সুবিধা অসুবিধা জানছেন, সমস্যা জানছেন এবং সকাল সকাল অর্থাৎ পয়লা জুন সকাল সকাল ভোট দেওয়ার জন্য আবেদন করছেন এবং অভূতপূর্ব সাড়া পাচ্ছেন বলে তিনি যেটা বলছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ছবিটা স্পষ্ট। একটু কথা বলার চেষ্টা করবো অবশ্যই তাপস রায়ের সঙ্গে। প্রাত প্রাত প্রাতঃভ্রমণে
আমার সঙ্গে কথা বলিয়ে দেবো। জয় শ্রীরাম।
একদম মানুষের সঙ্গে মিশছেন, সমস্যার কথা শুনছেন, কতটা আশাবাদী, কতটা
একশো শতাংশ আশাবাদী। আশাবাদী না হওয়ার তো কোনো কারণ নেই। মানুষ কেন উত্তর kolkata, আমাকে এই প্রশ্নটার উত্তর আপনারা দিন, জিজ্ঞাসা করুন সাংসদকে, মানুষ তৃণমূলকে ভোট দেবে কেন তেরো বছরের কাণ্ড কারখানা দেখে? আর মানুষ আরো বেশি। হ্যাঁ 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 ভালো আছো তুমি? ওখানে আছো এখন? তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বা মানুষ ভোট দেবে কেন? কি করেছে? মানুষের সঙ্গে মিটটা পর্যন্ত করে না, মানুষ তার দেখা পায় না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার ভোটও নাই।
আপনি নিজে একজন উত্তর kolkata র বাসিন্দা, আপনি খুব ভালো করে জানেন,
আমি ভূমিপুত্র, আমি বহরমপুর থেকে আসিনি।
আপনি খুব ভালো করে জানেন যে কি কি কাজ বাকি রয়েছে বা কি কি কাজ আগে করতে হবে। সেদিকটা থেকে দাঁড়িয়ে আপনার এটা কতটা ভোটে মানুষের।
এত অলস এবং একটা কুড়ে মানুষ, সে কখনোই থেকে না বলে দেয়, দেখা করে না। এবং সেটা আমজনতার ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য নয়, নিজের দলের কর্মীরা তাকে পায় না, পদাধিকারীরা পায় না, জনপ্রতিনিধিরা পায় না। একটা অদ্ভুত তার অহংকার, হ্যাঁ, ঘমন্ড যাকে বলে। তো সুতরাং এবার kolkata উত্তরের মানুষ সেই অহংকারটা ভেঙে দেবে।
আপনি যখন একদিকে অহংকারের কথা বলছেন, অপরদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি যখন প্রচারে যাচ্ছেন তিনি আপনাকে কটাক্ষ করতে ছাড়ছেন না, বলছেন আপনার সঙ্গে লোক নেই, মানুষ চেনে না, সেটা দাঁড়িয়ে কি বলবেন?
ওর সঙ্গে কত লোক আছে আর নেই সেটা চার তারিখে বুঝতে পারবে। ওর সঙ্গে কত লোক ছিল সেটা এই দু হাজার চারের নির্বাচনে নর্থ ওয়েস্টে দেখা গিয়েছিল। ওর সঙ্গে কত লোক ছিল, একবার দুটো জায়গা থেকে দাঁড়িয়েছিল, দু জায়গায় জামানত জব্দ হয়েছিল, একটা বহরমপুর থেকে আর একটা নর্থ ইস্ট থেকে, সে দুটোই পার্লামেন্ট থেকে, একটা হয় না আবার দু দুটো জায়গা থেকে দাঁড়িয়েছিল এবং দুটো জায়গাতেই পাঁচ হাজারের ভোটও পায়নি।
শেষ প্রশ্ন করব, তাপস রায়, মানুষ যাকে চিনত এতদিন ধরে, বিধায়ক, তৃণমূল নেতা, রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক, সেখান থেকে ঠিক ভোটের আগেই BJP নেতা এবং BJP র মনোনীত প্রার্থী, এই যে মানুষের সঙ্গে কথা বলছেন, এটা কি কোথাও গিয়ে তৃণমূল থেকে BJP তে আসা এবং BJP BJP প্রার্থী হিসাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া কোথাও কি ডিজার্ভ?
আমি একটা রাজনৈতিক কর্মী, মানুষের কাজ করতে চাই, সমাজের কাজ করতে চাই। কোনো অসুবিধা আমার হওয়ার কথা না, মানুষেরও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যারা আমার সম্পর্কে জানেন জানেন, যারা জানেন না তারা নিশ্চিতভাবে তারা খোঁজ খবর নিয়ে যেন আমাকে সমর্থন করেন, ভোট দেন।
তিনি জানালেন যে তিনি রাজনৈতিক কর্মী, মানুষের কাজ করাই তার মূল উদ্দেশ্য, বা নিজে একজন ভূমিপুত্র হওয়ায়, উত্তর kolkata বাসিন্দা হওয়ায় তিনি খুব ভালো করে জানেন কোন কোন কাজগুলো আগে করা দরকার। এবং যিনি বর্তমান সাংসদ যিনি বর্তমান সাংসদ রয়েছেন তিনি এতটাই অহংকারী, তিনি এমনটাই বলছেন যে তিনি এতটাই অহংকারী, মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন না, মানুষের সঙ্গে দেখা করেন না। এই বিষয়গুলো তার ভোটে জেতা বা ভোটে লড়াই করার ক্ষেত্রে যথেষ্টই অ্যাডভান্টেজ। এবং নিজে এতদিন একটা তৃণমূলের নেতা বা তৃণমূলের বিধায়ক হিসাবে পরিচিত হওয়ায় মানুষের কাছে পৌঁছে যাওয়া, নিজেকে BJP র প্রার্থী হিসেবে মানুষের কাছে রিপ্রেজেন্ট করা, সেটা কোথাও গিয়ে ডিসঅ্যাডভান্টেজ হবে না। তার কারণ মানুষ তাকে চেনেন, মানুষ তাকে জানেন। তৃণমূল নেতা হলেও মানুষ তার কাজ করার ধরন জানেন, মানুষ তার ব্যবহার জানেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেটাও তার ডিসঅ্যাডভান্টেজ না হয়ে অ্যাডভান্টেজই হবে, এমনটাই তিনি জানাচ্ছেন। ক্যামেরায় রাজশেখরের সঙ্গে বিক্রান্ত, NKTV Bangla, kolkata.